আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কোরিয়ান জাহাজের অরিজিনাল দরজা, কাঠ কালার ফাইবার লাগানো, ফায়ার প্রুফ এবং ওয়াটার প্রুফ দরজা। এটা জাহাজের অরিজিনাল দরজা। পাল্লার থিকনেস হচ্ছে 2 ইঞ্চি মোটা এবং পাল্লাতে এসএস এর বর্ডার করা। আমাদের বাংলাদেশের হিসেব অনুযায়ী এটা হচ্ছে রুমের বাইরের অংশ, বাইরে সবসময় তালা থাকবে, প্রত্যেকটা দরজাতে চাবিও থাকবে। আর রুমের ভিতরে হচ্ছে সিকিউরিটি লক থাকবে। এটা হচ্ছে সিকিউরিটি লক। সিকিউরিটি লকটা করলে বাইরে থেকে কেউ খুলতে পারবে না। এটা হচ্ছে সিকিউরিটি লক। 2 ইঞ্চি, দুই পাশে দুইটা মেটাল শিট ব্যবহার করা হয়েছে, মাঝখানে মেটালের ফ্রেম আছে, ফ্রেমের উপরে মেটাল শিট ব্যবহার করা হয়েছে। এর উপরে হচ্ছে কাঠ কালার ফাইবার লাগানো, যাতে মেটালে পানি লাগলে বা অন্য যে কোনো কারণে মরিচা না আসে। শুধুমাত্র ফায়ার প্রুফ করার জন্য এবং দেখতে আকর্ষণীয় করার জন্য কাঠ কালারের ফাইবার ব্যবহার করা হয়েছে। আর দরজার নিচে এসএস এর ভেন্টিলেটর ব্যবহার করা হয়েছে। এসএস এর ভেন্টিলেটরের জায়গায় যদি এমএস মানে লোহার ভেন্টিলেটর ব্যবহার করতো, তাহলে প্রতি পিস দরজার দাম 1500 2000 টাকা কমে যেত, কারণ একটা নির্দিষ্ট সময় পরে মেটালের মরিচা আসবে। এসএস আজীবন মরিচা আসবে না, লাইফ গ্যারান্টি এসএস। নেওয়ার সময় এগুলো অবশ্যই দেখে শুনে নিতে হবে। এটা হচ্ছে 2.75 ফিট, 33 ইঞ্চি দরজা, 2.75 ফিট। আরেকটা আছে, পাশ হচ্ছে 35 ইঞ্চি। এদিকে আসেন, 35 ইঞ্চি মানে 3 ফিট থেকে 1 ইঞ্চি ক্লিয়ার। একই দরজা 2.75 ফিট, 33 ইঞ্চি এবং 3 ফিট 35 ইঞ্চি। একই দরজা 28.5 ইঞ্চি। 28.5 ইঞ্চি। তবে ওয়াশরুম এবং বারান্দার যে দরজাগুলো আছে ওগুলোতে তালা হয় না, ভিতর থেকে সিকিউরিটি লক করবে। এটা হচ্ছে সিকিউরিটি লক এবং বাইরে এই ধরনের লক থাকবে। এই বাহির সাইডে কোনো ধরনের তালা হয় না। শিপের অরিজিনাল ওয়াশরুমের দরজাতে কখনো তালা হয় না। আরেকটা সাইজ হচ্ছে পাশে 37 ইঞ্চি। ঠিক আছে, 37 ইঞ্চি আছে পাশ। সবগুলো দরজার উচ্চতা হচ্ছে 7 ফিট। 2.75 ফিটের দরজাটাতে আমাদের কাছে আরেকটা কালার দরজা আছে, একই দরজা, সাইজও সেম, 2.75 ফিট, শুধু চৌকাঠের কালারটা ভিন্ন। দুই জাহাজের দরজা।
এটার মধ্যে আরেকটা সাইজ পাওয়া যাবে পাশে 31 ইঞ্চি। দরজাগুলো অর্ডার করতে অথবা দরজা সম্বন্ধে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করুন। আর এই দরজাটার মধ্যে শিপের অরিজিনাল সাইজ আছে হচ্ছে আমাদের কাছে 28.5 ইঞ্চি, 31 ইঞ্চি, 33 ইঞ্চি, 35 ইঞ্চি এবং 37 ইঞ্চি। টোটাল পাঁচটা সাইজের দরজা আছে। আমাদের কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।